আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের জমি যে আলু গাড়া হয়েছে। তো আলু বান্ধার পর আমাদের জমি যে সিসাটা দিতে হয়, তো আজকে আমরা সেখানে যাচ্ছি আলু সেচ দিতে। তো <clears throat> আপনাদেরকে একটা কথা বলি, ফেসবুকে কত ভিডিও বানাচ্ছে, কত কি হচ্ছে, তারপরও মানে এত ভিডিও কোয়ালিটি ফুল দিচ্ছে, আমাদের ভিডিও কোনো রিচই করতেছে না। এই জন্য মন টন খারাপ, ভিডিও করার ইচ্ছা তেমন আর হচ্ছে না। কারণ এত ভিডিও সুন্দর দেওয়ার পরও ভিডিও হাইস্ট হলে এক হাজার দুই হাজার ভিউ, এর উপর কোনো ভিউ আসতেছে না। তো আপনাদেরকে বারবার বলছি আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আমাদের একটু ভিডিও করা বাড়ে। তো আজকে আপনাদের সাথে আর বেশি কিছু বলবো না। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা নিয়ে কথা বলি। তো এটা আমাদের এলাকা, এলাকার যে রাস্তাঘাট, আমাদের যে দেখেন একটা বড় দিঘি। তো আজকে আপনারা সবাই সাথেই থাকেন, আমাদের গ্রাম অঞ্চল আপনাদেরকে একদম দেখাবো। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। তো আমাদের জমিটা হচ্ছে সামনে, তো আমরা শ্যালোটা ঘাড়ত করে নিয়ে যাচ্ছি। এটা হলো পেট্রোল পাম্প, এটা খুব সহজ, একবারে দুজন নিয়ে যায়। তো আমি আর আমার আব্বা নিয়ে যাচ্ছি জমি সেচ দিতে। তো আমাদের আশেপাশে এগুলা জমিতে প্রায় যদি কারো লাগে আমরা সেচ দিয়ে থাকি। তো আমাদের গ্রাম অঞ্চলে এগুলা বেশি হয়। এটা হলো আমাদের যে খাড়াটা, আরো অনেকে নদী বলে। তো এই নদীর থেকে আমরা হলো পানিটা তুলবো, তুলে জমিটা ইয়া করব। আমাদের একটাই সুবিধা হয় কি, আমাদের যে খাড়া যে নদীটা আছে, নদী নালাটা আছে, এখান থেকে আমরা জমিটা খুব সহজে সেচতে পারি। আর এখানে যত জমি দেখতে পারছেন এগুলা সেচ দেয় হলো একটা মোটর বসাইছে, মানে ডিপ, ডিপ থেকে। তো ওই ডিপ থেকে চাইলে আমরাও সেচতে পারি, কিন্তু আমরা ওই ডিপ থেকে সেচি না। কারণটা হলো কি, ওই ডিপটা অনেক দূরে আমাদের জমিতে। তো আপনাদেরকে আমি একটু জুমিং করে দেখাই, দেখেন কত দূর ডিপটা আছে। তো আমি আইফোনে জুমিং করতেছি, দেখেন এখান থেকে জুম করলে দেখাচ্ছে কাছে। তো আপনাদেরকে আরেকটু জুম করে দেখান, দেখেন ডিপটা অফ, আর এগুলা মানুষ আলো বান্দা দিচ্ছে, কারণ কারো কারো আলো বান্দা দেওয়া হয় নাই, তো আমাদের আলো বান্দা দেওয়া হয়ে গেছে। দেখেন আমি এখানে আছি, এখান থেকে ডিপ কত দূর আপনাদেরকে তো আমি জুম করে দেখালাম। তো দেখেন জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আর পিছে আরেকটা ডিপ আছে, তারপর দেখেন আরেকটা ডিপ। তো আপনাদেরকে আমি সব একটু জুম জুম করে দেখাই। দেখেন আরেকটা ডিপ, এত দূর থেকে ডিপ দিয়ে এখানে পানি আসতে একটা জমি সেচ দিতে প্রায় দুই তিন চার ঘন্টা, মানে সারাদিনও সেচা যায় না এটা চল্লিশ শতক মাটি। তো আমাদের এটা চল্লিশ কাঠা, আর আমরা এই পাম্প দিয়ে এখানে লাগে যখন আমরা এই জমিটা আমরা সেচি তখন হলো আমাদের বেশি সময় লাগে না, হাইস্ট এক ঘন্টার মধ্যে আমাদের এখানে সেচা হয়। তো আমাদের জমিতে এই নতুন একটা কলেজ রয়েছে, এ পাশে একটা নদী মানে খাড়াল। তো এখানে আমরা সেচার পরের পাশে আমাদের যে জমিটা নিয়ে আসে, তো এই জমিতে আমরা আলু গাড়ছি, এখানে আমরা সব ফসল ফলান্তে তৈরি করি, মানে লাগাই। তো আমাদের যে এলাকা, যে গ্রাম অঞ্চল, তো এই এভাবে চলাফেরা হয়। শহরত তো এরকম জমি টমি আবাদ করা তেমন হয় না। আর আমাদের গ্রামে এগুলা অলরেডি আলু চাষের মধ্যে আমাদের জয়পুরহাট জেলায় সেরা। আর আমাদের জয়পুরহাট জেলা কালাই থানা এগুলাতে আমাদের সব সময় সবাই আলুই লাগায়। তো আমাদের অবশ্যই শ্যালোটা আমরা এখানে সেট করলাম, পানি দিলাম, এখন একটু পর শ্যালোটা আমরা টাচ দিব। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখেন শ্যালোটা আমরা দিছি, স্টার্ট করছি, কিন্তু পানি এখনো ওঠে নাই, কারণ এই শ্যালো তো একটু একটু দেরি হয়। দেখেন অলরেডি আমাদের পানি উঠে গেছে। তো এটা আমাদের জমি, তো এই জমিটা আমরা সেচবো। তো এই জমিটা আমি আপনাদেরকে আশেপাশে একটু ঘুরে দেখাবো আমাদের জমিটা কত বড়। চল্লিশ কাঠা জমি কিন্তু কম না। তো আমাদের বাদ বাকি যেগুলো জমি ছিল ওগুলো আমরা বিক্রি করে দিছি, দিয়ে গিয়ে চল্লিশ কাঠা জমি আমরা নিয়েছি, ইয়া করে আলু গাড়ার জন্য নিয়েছি। তো নেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন আমাদের আশপাশে যে সিনারি গুলা লাগতেছে, গ্রাম অঞ্চল দেখতে ভালোই লাগে। আর এটা আমাদের জমি, দেখেন এ মাথার থেকে ওই মাথা পর্যন্ত, মানে এটা এক কাঠা চল্লিশ কাঠা। তো ভিডিও জানি না কত বড় লাগতেছে জমিটা ক্যামেরাতে। তো আমার আব্বু অলরেডি জমি চলে গেছে, পানি ওখানে দিচ্ছে। তো এ- এখানটা জমি আমরা ছিঁচবো, বেশিক্ষণ সময় লাগবে না, হাইস্ট এক ঘন্টা। তো আমি আর এখানে বেশি দেরি করব না, কারণ আমি এগুলা কাজকর্ম ঠিক মতন পারি না, মানুষ দিয়ে কাজকর্ম করে না। আমার আব্বু এখানে এখন এই দেখেন পানি দিচ্ছে, এগুলো এখন সেচ দেবে। তো আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমি আর এখানে থাকবো না, কারণ আব্বু এখানে আলু ছিঁচবে আর আমি এখন বাসায় যাব। দেখেন এই মাথার তো ওই মাথা পর্যন্ত জমি, ওই মাথার এক এই এক শালা বসাইছে। আর দেখেন কেবল এক কাটা কেবল শুরুতে দিল, তো আমরা কাটে দিয়েছে। দেখেন এক ঘড়ি লাগতেছে না, পানি যে স্পিডে আসতেছে। তো আমাদের এই সুবিধা হচ্ছে কি, এই পেট্রোল পাম্প, এটাতে আমাদের অনেক উপকার হয়, কারণ ডিপটা অনেক দূর। এই জমিটা আমরা যদি সেচ দিতে যাইতাম ডিপ থেকে, তাহলে আমাদের সারাদিন লাগতো। দেখেন ডিপটা কত দূর, আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন।